জমি বিবাদের জেরে দুপক্ষের সংঘর্ষে জখম নয়, ঘটনায় গ্রেফতার এক। গোটা ঘটনায় উত্তেজনা মালদার harishchandrapur এক নম্বর ব্লকের মহেন্দ্রপুর পঞ্চায়েতের নাজিরপুর গ্রামে। জানা যাচ্ছে, বাগমারা গ্রামের বাসিন্দা মোহাম্মদ জসিমউদ্দিন এবং আকবর আলী নাজিমপুর গ্রামের বাসিন্দা সোহরাব আলীর কাছ থেকে এক বছর আগে ছ লক্ষ টাকার বিনিময়ে ছ কাঠা জমি কিনে নেয়। ওই জমির পাশেই সোহরাবের কাকা সাইফুল হকেরও জমি রয়েছে। সেই মতো জসিমউদ্দিন তার কেনা জমিতে ধানের চারা রোপণ করতে গেলে বাধা দেওয়ার অভিযোগ ওঠে সোহরাবের কাকা সাইফুল হক এবং তার পরিবারের বিরুদ্ধে। জমি দখলের অভিযোগ এনে সাইফুল হক এই নিয়ে বিবাদ মেটাতে গ্রামে সালিশি সভাও হয়, কিন্তু বিষয়টি গড়ায় আদালত পর্যন্ত। আদালত থেকে জসিমউদ্দিনকে তার অংশের কেনা জমিতে চাষাবাদ করার অনুমতি দেওয়া হয়। সেই মতো তারা নিজের জমিতে ধানের চারা রোপণ করতে গেলে বাধা দেওয়ার অভিযোগ ওঠে সাইফুল হক এবং তার পরিবারের বিরুদ্ধে। সাইফুল হক এবং তার সঙ্গীরা লাঠি সোটা অস্ত্র নিয়ে চড়াও হয় বলে অভিযোগ।
ওই যে ওরা জবরদস্তি করছে, তো আমরা জমি দিব না ওকে।
ওরা সমাজের খারাপ লোক আছে।
বেশি বেশি বললে বলছে, আর বেলার অফিসতে বলেছে যে পাঁচটা মার্ডার আমরা করব।
কারা হুমকি দিচ্ছে আপনাদেরকে?
ওই তঞ্জুর, বুধুয়া আর সৈফুল আর মইফুল, আরে কাকারু।
তো গতকালকে আপনারা জমিতে উঠেছিলেন?
হ্যাঁ, আমরা গাতে জমি গাতে গেছিলাম আর কি।
কি কাজে কি কাজে গেছিলেন জমিতে?
জমি ওই রোপা কাটতে গেছিলাম।
তারপরে ওরা
তারপরে আসলো, পহলে মেয়েগুলো পাঠালো, মেয়েগুলো আসতে দেখছি আমরা একদিক থেকে গাতে আছি, ওরা কিন্তু উঠাতে আছে। মেয়েগুলো গাতে যে আবার যে বেশি তো বাধা দিয়ে এনাকে একদম খুব লাঠি নেই না, একদম চাপে ওই জমির মধ্যেই পড়ে গেলো একদম নিয়ে একদম মারধর করলো।
কি দিয়ে মারধর করেছে আপনাদের?
লাঠি নিয়ে, রড নিয়ে, স্টিলের রড নিয়ে, আরও অন্য অন্য হাতিয়ার ছিল। অত মানুষের মধ্যে কী দেখা যাবে?
কজনকে জখম করেছে?
সাতজনকে জখম করেছে, তার মধ্যে দুজন বেশি মাথা ফাটাফাটি হয়েছে।
তার মধ্যে এখন কি সাতজনই কি হাসপাতালে ভর্তি আছে?
হ্যাঁ, সাতজনই আছে এখন।
কোন হাসপাতালে?
বিবাদে দুপক্ষের সাতজন জখম হয়। আহতদের harishchandrapur গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। যদিও অবস্থার অবনতি হওয়ায় দুজনকে malda মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়েছে। যদিও জমি বিক্রির আগে তার কাকার পরিবারকে জানানো হয়, কিন্তু তারা ঠিকঠাক দাম দিতে রাজি না হওয়ায় ওই জমি অন্যত্র বিক্রি হয়ে যায় বলে জানিয়েছেন সোহরাব আলী। এই জমির সমস্ত নথিপত্র তার কাছে রয়েছে বলে দাবি তার, কিন্তু এখন জমি দখলের উদ্দেশ্যে তার কাকার পরিবার এই বিবাদ করছে বলে অভিযোগ সোহরাবের।
পার্চা আছে, আমার বাবার পার্চা ভেঙে আমার নামে পার্চা আছে, দলিল আছে, সব কিছু আছে। আবার ওরা কাগজপত্র দেখে জমিটা কিনলো, কেনার পর এক বছর ওরা চাষবাস করে খালো, খাবার পর এখন ধান লাগাতে গিয়ে ওরা বাধা দিচ্ছে, কি যে হুমকি দিচ্ছে, মার্ডার করবে, জমিতে চললে চড়তে দেবো না।
ওরা কারা?
আমার চাচা, চাচাতো ভাইরা।
মানে বাধাটা কেন দিচ্ছে তাদেরকে? বাধা কেন দিচ্ছে জমিটাতে উঠতে দিচ্ছে না?
মানে জমিটা এক জায়গায় আছে লম্বা করে, কিন্তু আমরা খটোয়া খটোয়া হিসাবে আছে কিনা, ওরা বলতে চাই যে কবজা যদি করে নিতে পারি তাহলে আমাদের এক লাইনে পুরো জমিটা থেকে যাবে, আর দখল করতে চাইছে।
মানে তারা জমিটা দখল করতে চাইছে তাহলে।
এবার ওই রকমভাবে আমার আরও করেছে দখল, তিন শতক মাটি আরও দখল করেছে ভিটা বাড়ি। তো আমি ওটা ওখানে যাইনি, ছড়ে দিয়েছি। এবার এটাও দখল করতে চাই, জোর দেখাচ্ছে। আমরা আছি, আমার বউ আর আমি আছি, কিন্তু ওরা এইবারে কিন্তু আমি বাইরে ছিলাম, কিন্তু আমার বউকে যে আটক করলো, আমি বাইরে থেকে আসলাম। আসার পর আমি ওদেরকে বলছিলাম, গাঁও গাঁও গ্রামের লোককে জিজ্ঞাসা করলাম, করার পর ওরা মানছে না। ওরা বলছে যে হা তোমাদেরকে জমি দিব না। এবার থানায় কেস করলো, বেলারতে কেস করলো, সব জায়গায় সব কিছু বললো। এবার জমিটা দখল বললো যে তোমরা যাই যেখানে আছে সেখানে লাগিয়ে খাও। এবার বেলারো থেকে অর্ডার দিলো। অর্ডার দেওয়ার পর আমি কালকে ওদেরকে বললাম যে তোমরা ধান করো, আমি আছি। এবার আমরা জানি না যে ওরা মানে লড়াই করবে, মার্ডার করবে, কিন্তু ওরা এমন সিস্টেমে লাঠি তরোয়াল মোরাল নিয়ে সব কিছু নিয়ে এসছে যে আমরা খালি হাতে গেছি ফুলগুলো নিয়ে, ওরা গাড়ছে, আমি সড়কে দাঁড়িয়ে আছি। কিন্তু এমন হিসাবে ওরা মানে চালু করে দিয়েছে লাঠি চার্জ, যে আমরা ভাগ দিয়ে মানে জখম হয়েছে সাতজন, দুজন বেশি জখম হয়েছে, তার মাথা ফেটেছে, ওরা আঘাতও বেশি পেয়েছে। এখন malda থেকে এটা বিক্রি করে তুমি মেয়েকে বিয়ে দাও, এরপরে যদি ওরা কোনো আঘাত দেয় কিংবা কোনো যদি ওরা আক্রমণ করে, তো এই কাগজটা তুমি থানাতে দেখাবো। আবার থানাতেও দেখিয়েছি, কিন্তু তখন তো কিছু বললো না। কিন্তু
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় harishchandrapur থানার পুলিশ। এই ঘটনায় এক অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ। যদিও জমিটি তাদের বলে দাবি সাইফুল হকের পরিবারের। সোহরাবের বিরুদ্ধে জমির নথি জাল করে বিক্রির পাল্টা অভিযোগ এনেছেন তারা।
আমার জমি আছে না, আমি যা বাধা দিব না।
কিন্তু ওরা তো বলছে জমি অন্য কারো হস্তে কিনে নিয়েছে।
অন্য কারো কাছে, ও যার কাছে কিনে দিয়েছে কি না, ওর কাছে কিছু ডকুমেন্ট নাই।
তাহলে কি ডকুমেন্টসের জমি রেজিস্ট্রি বা পর্চা হয়েছে?
আমার ও ছকাটা মাটি রেজিস্ট্রি হয়েছে,
ওরা কতখানি জমি নিয়েছে?
ওরা ছকাটাই।
ওরা ছ কাঠা জমি নিয়েছে।
হ্যাঁ, জমিটা জমিটা আমার শ্বশুরের নামে, জাহিরুদ্দিন।
তো সেই জমিটা কার নামে ছিল? কি নাম আপনার শ্বশুরের? কি নাম? জাহিরুদ্দিনের কতখানি জমি ছিল?
আড়াই বিঘা, আড়াই বিঘা।
কতখানি? আড়াই বিঘা।
হ্যাঁ,
তো জমিটা ওরা কার কাছ থেকে কিনেছে?
কারো কাছ থেকে কিনে নি, মানে যাই আমার ভুজ্জা হলো, যে যার কাছে কিনেছে ও ভুজ্জা হলো ও সৌরভ।
কি নাম আপনার ভজ্জার? কি নাম? সোহরাব।
হ্যাঁ,
তো সোহরাব তো দাবি করছে যে তার নামে নাকি জমি আছে, কুড়ি বছর ধরে তার বাবারা চাষ করছে।
না না, ওটা ওটা ফালতু মিথ্যা কথা বলছে। কুড়ি বছর থেকে না, এদের মাঘ মাস থেকে ওর কাছে জমি কিছু ওর কিছু ডকুমেন্ট নাই। ওর যত ডকুমেন্ট আছে কিনা আমরা সব ডকুমেন্ট তুলে নিয়েছি। ডকুমেন্ট তুলে আসে তো ওরা কইছে আমার জমি, ডকুমেন্ট সব নকল।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।